ঘোড়াঘাটের ঋষিঘাটে দশহারা বারওয়ানী মেলায় পুণ্য স্নান করতে হিন্দু সম্প্রদায়ের নারী ও পুরুষের ঢল।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, চণ্ডীপুর ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর। দিনাজপুরের ঘোড়াঘাট কর্তা নদীর পাড়ে ঋষিঘাটে মেলা দশমী তিথিতে হিন্দু ধর্মাবলম্বীদের পুণ্যস্নান ও দশহারা বারওয়ানী মেলা অনুষ্ঠিত হয়েছে। প্রতি বছরের ন্যায় আজ বৃহস্পতিবার সকাল থেকে মেঘাচ্ছন্ন আকাশ আর গুড়ি গুড়ি বৃষ্টিকে উপেক্ষা করে কর্তা নদীর পাড় ঘেঁষে এই ঋষিঘাট মেলা অনুষ্ঠিত হয়।
এই কলিযুগের আরম্ভে সেই ভোগের কানায় ময়দানে এসেছিলেন।
শত শত হিন্দু ভক্ত প্রাণপূর্ণ স্নান করতে আসে এই মেলায়। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এই স্নান মহাপবিত্র। ভক্তগণের বিশ্বাস, দশহরা মেলায় নদীতে স্নান করা খুবই পুণ্যের কাজ। এই উৎসবে আসা শত শত হিন্দু ধর্মাবলম্বী মানুষের সমাবেশ যেন হয়ে ওঠে এক মহামিলন মেলা। প্রায় এক বর্গ কিলোমিটার জুড়ে এই তীর্থস্থানটিতে সবয়সে ধর্মপ্রাণ ও পুণ্যার্থীদের কোলাহলে মুখরিত হয়ে ওঠে। ঘোড়াঘাটের এই ঋষিঘাটে স্নানে অংশ নিতে আসেন হিন্দু ধর্মাবলম্বী ভক্তবৃন্দ। নদীতে স্নান শেষে ঋষিঘাটের মন্দিরে ষষ্ঠী পূজা ও প্রসাদ বিতরণ। একদিনব্যাপী দশহারা বারোয়ানি মেলায় লোকজন আসেন নানা ধরনের জিনিসপত্র কেনাকাটার জন্য। শিশুদের মনোরঞ্জনের জন্য নাগরদোলা, পুতুল নাচ, বসেছে শাঁখা সিঁদুর বিক্রি, তালপাখা, শিশু খেলনা, নানা ধরনের দোকান। মেলায় বিশৃঙ্খলা এড়াতে পুলিশের নজরদারি রয়েছে।
ওখানে আমাদের হিন্দু একটা তীর্থ, ওখানে গেলে এক মন্দির আছে। মন্দিরে নদীর মধ্যে স্নান করলে আমাদের পাপ খ্যাত হয় এবং পুণ্য হয়।
মানে স্নানটা করবো যেন আমাদের দেহ মানে পবিত্র থাকে, এই জন্য স্নানটা করবো।
স্নান করলে তো মানে ভিতরে যত একটা পাপ যে একটা ভিতরে থাকে, মানুষ মাত্রই তো পাপ করে, এই পাপটা ক্ষয় হয়ে যাওয়ার জন্যই স্নানটা করা।
করলে আমাদের পূর্ণ লাভ হয় আর কি, আমাদের হিন্দু ধর্মে যেটা আছে আর কি, যা কিছুটা পূর্ণ লাভ হয় ধর্মীয় দৃষ্টিতে আর কি। এখন মহিলাদের একটু স্নান করে কাপড় ছাড়ার ঘর আছে আর কি, জায়গা আছে, তবে বর্ত ভবিষ্যতে আর একটু উন্নত হইলে ভালো।
S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, চণ্ডীপুর ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।